হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীরাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি এদের স্কুল থেকে ফেরার সময় আমি একটা ভিডিও করলাম। কেন, তার কারণ রয়েছে। সেটা হচ্ছে আমার ছোট মেয়ের স্কুলের যে ড্রেস পুরোটাই খোলা। ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্কুল পাঠাই। প্রতিদিন স্কুল থেকে আসবে এইভাবে জামা আর হচ্ছে বেল্ট সব কিছুই খোলা থাকে। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি স্কুলে মারপিট করো? বলছে একেবারেই না। আমার বড় মেয়েকেও ঠিক এইভাবেই সাজিয়ে গুছিয়ে পাঠানো হয়, কিন্তু তার কোনো কিছুই খোলা থাকে না, এর সবটাই খোলা থাকে আর ধুলো মাখা অবস্থায় আসে বাড়ি।
তুমি তো।
<laughs> তো যাই হোক, চলুন এবার আশ্রমে কিছু কর্ম দেখাই। তো আশ্রমে দেখুন, এই যে গোবিন্দ ভাই একটা কাজ করছে, সেটা হচ্ছে এটা আমাদের হোলি পূর্ণিমাতে কিন্তু স্টেজের পেছনে লাগানো ছিল এই বেড়া জালটা। তো এটার আবার কালার করা হচ্ছে, এটা অন্য কোথাও আবার কাজে লাগানো হবে। কোনোটাই আমাদের এখানে বাদ যায় না, ঠিক বুদ্ধি করে অন্য জায়গায় কাজে লাগানো হয়ে যায়। আর আজকে একটা নতুন কাজ হচ্ছে, সেটা আমি আপনাদের দর্শন করাবো অবশ্যই। নতুন কাজ বলতে এখন যে সময়টা, এই সময় কিন্তু এবার চাষবাস হওয়ার শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকেই আমি লক্ষ্য করলাম যে আমাদের এই সাইডের যে জমিগুলোগুলো সবগুলোতেই কিন্তু মেশিন চালানো হচ্ছে, হাল করা হচ্ছে চাষবাসের জন্য। আর আমাদেরও তো বাদ থাকে না, এই সাইডটাতে এসেছে মানে সবগুলো জায়গাতেই হবে। তো সেই জন্য আমাদের লেট না করে গৌরাঙ্গদা কিন্তু লেগে পড়েছে জমিগুলো একদম ঠিকঠাক করতে, কাটিং করে একদম সুন্দর করে জমিগুলোকে মাটি দিয়ে দিচ্ছে দেখুন। আর এই কাজগুলো না গৌরাঙ্গদা খুব ভালো পারে, সব জায়গা ক্লিয়ার করা, পরিষ্কার করা, গৌরাঙ্গদা এটা ভীষণ ভালো পারে। আর ওদিকে ওই যে ভাইরা রয়েছে, একা তো সম্ভব না, অনেকটা জায়গা, তো একসঙ্গে সবাই মিলে করলে কাজটা করতেও ভালো লাগে আর কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য সবাই মিলে কিন্তু লেগে পড়েছে এই কাজটা কমপ্লিট করার জন্য।
এখানে এই কাজ করছে। আর কালকের কথা আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে কালকে ঝড় বৃষ্টি হয়েছিল, খুব ঝড় না হলেও বৃষ্টি তো হয়েছিল। তো ওই বৃষ্টির মধ্যেও কালকে ঠিক সন্ধ্যের টাইমে আমাদের আশ্রমে এসেছিল বাংলাদেশ থেকে ভক্ত এসেছিলেন। ওই ভক্ত আমাদের আশ্রম থেকে দীক্ষিত, তো সেই জন্য বাবার সাথে দেখা করার জন্য বাংলাদেশ থেকে কিন্তু কালকে সন্ধ্যের টাইমে এসেছিলেন। তো যেহেতু সন্ধ্যের টাইমে ওনারা এসেছেন এবং অনেকটা দূর জার্নি করে এসেছে, তাই আর ওনাদের আমি ভিডিও ক্লিপ তোলা হয়নি। তো কিন্তু ওনারা এসেছিলেন, ওনাদের সাথে সাক্ষাৎ হয়েছে, বাবারও সাক্ষাৎ হয়েছে, আমারও সাক্ষাৎ হয়েছে, কিন্তু ওটা ক্যাপচার করা হয়নি। আমি মুখেই বললাম যে ওনারা এসেছিলেন। তারপর সকালে টিফিন করে তারপর কিন্তু রওনা দিয়েছেন আবারও বাংলাদেশের উদ্দেশ্যে। আর গোশালা আপনাদের তো প্রতি আমি ব্লগেই দেখিয়ে থাকি গোশালা। তো এই যে সব গোশালা, সব গাভীগুলো দাঁড়িয়ে রয়েছে এখানে। আর আমাদের ঠিক গোশালার সাইডেই তুলসী মালা গাঁথা হয়। তো ভীষণ সুন্দর সুন্দর তুলসী মালা কিন্তু গাঁথা হয়। আপনাদের দেখানো হয়নি, শুধুমাত্র দেখিয়েছি যেটা, সেটা হচ্ছে জপের মালা তৈরি করা হয়, এটা আপনারা দেখেছেন। কিন্তু তুলসী মালা যে গাঁথা হয় সেটা আপনারা কিন্তু দেখেননি। আপনাদেরকে অবশ্যই একদিন আমি সময় করে ওই ভিডিওটা দেবো যে কিভাবে গাঁথা হয়। সে কিন্তু এটা দেখাতে দেখাতে আবার ওদিকে ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য ভক্তদেরকে প্রসাদ দিতে হবে, ভাইদেরকে ওখানেই যেতে হবে, গিয়ে ওখানেই হেল্প করতে হবে। এখানেই যে সবাই বসে গেছেন প্রসাদ পেতে। আজকের ভক্তরা কিন্তু এনারা আজকে মন্দিরে প্রসাদ পাচ্ছেন। তো দেখুন সবাই এখানে রয়েছে। তো চলুন আপনারা দর্শন করুন।
কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আনিয়াছি তোরে খানি, আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আইরে তোরা ছোটে আইরে, আইরে তোরা ছোটে আইরে গুরু কুঞ্জ ধামে। হরি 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 বলে তোরি ভাসে, হরি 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 বলে তোরি ভাসে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। ভবিরে ত্রিতাব জ্বালা কিছুই নাহি রবে, ভবিরে ত্রিতাব জ্বালা কিছুই নাহি রবে। জগৎগুরু দাঁড়িয়ে আছে সেই তরি নিয়ে, জগৎগুরু দাঁড়িয়ে আছে সেই তরি নিয়ে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কত পতি তরে গেল গুরু কুঞ্জ ধামে, কত পতি তরে গেল গুরু কুঞ্জ ধামে। অনায়াসে চলে যাবি ভয় তো নাহি রবে, অনায়াসে চলে যাবি ভয় তো নাহি রবে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আনিয়াছি তোরে খানি, আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পারে।
হরে হরে হে মহাপ্রসাদ কি জয়, परम दयाल श्री गुरुदेव কি জয়, উপস্থিত সকল ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর।
তেল চালা সবাই মিলে পিঠ ভেজে তুলে নিয়েছি।
এই ভক্তিগীতি গ্রন্থটি নতুন রিলিজ হয়েছে। এর মধ্যে অনেকগুলো গান রয়েছে। অনেকগুলো মানে আপনাদেরকে আমি সূচিপত্রটি দেখাই, কতগুলো গান রয়েছে আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই এতগুলো গান রয়েছে, এর মধ্যে অজস্র গান রয়েছে, অজস্র। প্রত্যেকটি গান কিন্তু বাবার লেখা গান। সব মিলিয়ে এখানে গান রয়েছে তিনশো বারোটি, তিনশো বারোখানা গান রয়েছে, প্রত্যেকটি ভক্তিগীতি এবং অনেক সুন্দর সুন্দর গান। এইসব গানের মধ্যে আমি কিছু গান কিন্তু রিলিজ করেছি, যেমন আমার গৌর এলো এই নদিয়ায়, তারপর হচ্ছে আমাদের যেটা বন্দনা হয়ে থাকে আরতি কীর্তনে, গুরু কৃপা হি কেবলম, নদীর স্রোতে চলেছি ভেসে, তারপর পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, গুরুকুঞ্জাশ্রম আনন্দেরই ধাম, এই সকল গান। আরও অনেক গান রয়েছে যেগুলো কিন্তু এর মধ্যেই রয়েছে। আরও কিছু গান রিলিজ করব যাতে করে আপনাদের আরও গাইতে সুবিধে হয়। এই গানগুলো আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন এখানে। দেখুন, এখানে এই যে রয়েছে পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, গৌর গৌর বলো সবে প্রেমানন্দের উদয় হবে। মানে বাবাও কিন্তু